উত্তাল তুরস্ক। এরই জেরে স্থানীয় সময় বুধবার ইস্তাম্বুলের রাস্তায় নেমে সরকারপন্থী কোম্পানিগুলো বয়কটের ডাক দেয় দেশটির বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি। বিরোধীদের এই ডাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া পাওয়া গেছে।
Boykot içinde şöyle bir şey söyleyebilirim.
যে অন্যায়ের সমর্থন করে সে তুরস্কের শত্রু।
Ee, hukuksuzluğa destek veren herkes e, bizim Türk gençliğinin düşmanıdır.
Ekrem ইমামোগলুর সঙ্গে যা হয়েছে তা কাল আমাদের সঙ্গেও হতে পারে।
Yani açık söyleyebilirim bunu gayet.
আমরা ভোটাধিকার রক্ষা করতে এখানে এসেছি।
E, çünkü bu bugün bizim seçtiğimiz, e, oy verdiğimiz insana yapıldı.
যারা vote দেয় বাধা দেয়, আমি তাদের boycott করি।
Yarın bize de yapılabilir.
সরকারপন্থী প্রতিষ্ঠান বয়কটের পাশাপাশি এরদোয়ান সরকারের পতনেরও ডাক দিয়েছে দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এমনকি ইমামোগলুর মুক্তি না হলে তুরস্কের প্রতিটি শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলীয় প্রধান ওজগুর ওজেল। আগামী শনিবার দেশজুড়ে গণবিক্ষোভেরও ডাক দিয়েছেন তিনি। তবে বিরোধীদের উস্কানিতে সরকার মোটেও বিচলিত হবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন President Recep Tayyip Erdogan.
Tüm milletimin bilmesini, anlamasını istiyorum. C H P'nin genel başkanının polise taş atan, molotof atan, baltayla saldıran, ecdat yadigarı camilerimize hürmetsizlik eden soysuzlara kol kanat germesi milletimiz gibi bizi de rencide ediyor.
C H P নেতা ভণ্ডদের রক্ষা করছেন, যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ঢিল ও cocktail ছুঁড়ে আক্রমণ করে, ঐতিহাসিক মসজিদগুলোর অসম্মান করে এবং পুরো জাতিকে বিক্ষুব্ধ করার চেষ্টা করে।
আর আন্দোলন দমনে পুলিশের বল প্রয়োগের নিন্দা জানিয়েছে জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো। একই দিন ইস্তাম্বুলের বিরোধী দল নিয়ন্ত্রিত পৌর কাউন্সিল একটি অন্তর্বর্তীকালীন মেয়র নির্বাচন করেছে। তিনশো চোদ্দ সদস্যের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে সিএইচপি। এনডিটিভি জানায়, যতদিন না পর্যন্ত ইমামোগলুর বিচার কাজ শেষ হয় ততদিন পর্যন্ত দায়িত্বে থাকবেন নবনির্বাচিত মেয়র। মৌসুমী সাথী, সময় সংবাদ।
রুমেসাকে আটকের প্রতিবাদে স্থানীয় সময় বুধবার সমারভিলের রাজপথে নেমে আসেন শতাধিক বিক্ষোভকারী। রুমেসাকে আটকের ঘটনা পুরোপুরি ফ্যাসিবাদী আচরণ উল্লেখ করে ট্রাম্প প্রশাসনের তীব্র নিন্দা জানান আন্দোলনকারীরা। এমন পদক্ষেপ সরাসরি বাক স্বাধীনতার ওপর হস্তক্ষেপ বলেও মনে করেন অনেকে।
That's just like one of so many
এটা উদ্বেগের বিষয়। প্রতিদিনই ট্রাম্প কোনো না কোনো আদেশে সই করছেন। বিষয়টি দিন দিন বিরক্তিকর হয়ে উঠছে।
done or signed, or, and it's just.
আমি যুদ্ধ চাই না, শান্তি চাই। বোমাবর্ষণ বন্ধ হোক। আমি এখানে এসেছি কারণ সরকার একজন নারীকে আটক করেছে। এটা অত্যন্ত অন্যায্য একটি কাজ।
রুমেসাকে আটক ও তার ভিসা বাতিলের ঘটনায় নিন্দা জানিয়েছেন ডেমোক্রেট আইন প্রণেতারাও। এরই মধ্যে রুমেসাকে আটকের বিরুদ্ধে আদালতে